Netanyahu ইসরায়েলের বড় শত্রু। ইসরায়েলে টানা তৃতীয় দিন ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শেন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সরকারি সিদ্ধান্ত এবং গাজায় আবার হামলা শুরু করার প্রতিবাদে গতকাল শনিবার রাজধানীর তেল আবিবে হাজার হাজার মানুষ প্রতিবাদ বিক্ষোভ করেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার আগে গোয়েন্দা তথ্য দিতে ব্যর্থ হওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu সরকার গোয়েন্দা প্রধান রোনেনকে বরখাস্তের সিদ্ধান্ত নেন। প্রধানমন্ত্রী Netanyahu গত সপ্তাহে বলেন, তিনি রোনেন বারের উপর আস্থা হারিয়ে ফেলেছেন। দুই হাজার একুশ সালে গোয়েন্দা সংস্থা শেন বেতের প্রধান হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। রোনেনের বরখাস্তের আদেশ আগামী দশ এপ্রিল কার্যকর করা হবে বলে জানানো হয়। Netanyahu সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পরই টানা তিন দিন ধরে ইসরায়েলি বিক্ষোভ চলছে। ইসরায়েলের সুপ্রিম কোর্ট গত শুক্রবার সরকারি সিদ্ধান্তকে সাময়িক স্থগিত রাখতে আদেশ জারি করেন। Netanyahu র বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি এই বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন। তবে তিনি এই অভিযোগকে নাকচ করে দিয়েছেন। সমালোচকেরা বলছেন, রোনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্তের মাধ্যমে Netanyahu ইসরায়েলের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও এগুলোর ভিত্তিকে দুর্বল করে দিতে চাইছেন। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত মঙ্গলবার গাজায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েল। হামাস ও ইসরায়েলের হাতে বন্দীদের মুক্তির জন্য হওয়া এই চুক্তি Gaza সহ ওই অঞ্চলে খানিকটা স্বস্তি বয়ে এনেছিল। ইসরায়েলের নীল সাদা পতাকা হাতে তেল আবিবের হাবিমা স্কোয়ারে হাজার হাজার বিক্ষোভকারী অবস্থান নেয়। তারা গাজায় হামাসের হাতে বন্দী ইসরায়েলের বাকি ব্যক্তিদের মুক্ত করে আনতে নতুন করে চুক্তি করার দাবি জানান। প্রতিবাদ বিক্ষোভে অংশ নেওয়া মোসে হারোনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ইসরায়েলের সবচেয়ে বড় ভয়ানক শত্রু হচ্ছে বেনিয়ামিন Netanyahu. বিশ বছর ধরে তিনি আমাদের দেশকে গ্রাহ্য করেননি, আমাদের দেশের নাগরিকদের গ্রাহ্য করেননি। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা শুরুর পর থেকে হামাসের হাতে বন্দী ব্যক্তিদের পরিবারের সদস্য সমর্থকেরা প্রায় নিয়মিত বিক্ষোভ করে আসছেন। এইসব বিক্ষোভ সমাবেশে নানা সময় Netanyahu সরকারের কড়া সমালোচনা করা হচ্ছে। বিক্ষোভকারী ইরেজ বারম্যান বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা দেড় বছর পর আবারও গাজায় ভয়াবহ যুদ্ধ দেখছি। এখনও গাজার ক্ষমতায় হামাস, এখনও এই সংগঠনের হাজার হাজার যোদ্ধা রয়ে গেছে। সুতরাং এই যুদ্ধে ইসরায়েলের Netanyahu সরকার তার লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইসরায়েল নতুন করে হামলা শুরুর ফলে গাজায় বন্দী উনষাট ইসরায়েলের ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে এইসব ইসরায়েলি বন্দির মধ্যে এখনও চব্বিশ জন জীবিত রয়েছে। বিক্ষোভকারীরা বলছেন, ইসরায়েলি বোমা হামলা শুরু করার পর ওইসব বন্দী হয় হামাসের হাতে নিহত হবেন অথবা দুর্ঘটনাবশত ইসরায়েলি বাহিনীর বোমায় তাদের প্রাণ যাবে। Netanyahu র পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা অফির ফক রয়টার্সকে বলেন, হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের ঘরে ফিরিয়ে আনতে আমাদের যা করা দরকার আমরা তাই করব। অফির ফক বলেন, হামাস সামরিক চাপের বিষয়টি বুঝতে পারছে, একমাত্র সামরিক চাপেই তাদেরকে কাবু করা যায়। দুই হাজার তেইশ সালের নভেম্বরে এই সামরিক চাপকে কাজে লাগিয়ে আশি জন জিম্মিকে মুক্ত করা হয়েছে। একমাত্র সামরিক চাপের কারণে তারা আলোচনার টেবিলে এসেছে, আর এখন আমরা আবার সেই কাজটি করি। এদিকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার পর ইসরায়েলকে নতুন যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন লেবানন।